শুভ সন্ধ্যা। আজ কার্তিক পূজা, আর সেই উপলক্ষেই আমরা এখানে উপস্থিত হয়েছি। ডায়মন্ড সংঘের পক্ষ থেকে কার্তিক পূজার 50 বছর পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কয়েকদিন যাবতই এই অনুষ্ঠান চলবে। তো এই যে বিশাল বড় স্টেজ করা হয়েছে, এখানেই সমস্ত অনুষ্ঠান হবে। তো পরপর কি কি হচ্ছে, কবে কি হচ্ছে, সমস্তটাই আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো সঙ্গে থেকে সমস্ত ভিডিওটা এনজয় করো আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।
আছেন, বড়বাবুকে জানাবেন। আশা রাখি আপনাদের অনুষ্ঠান ভালোভাবে কাটবে।
আজকে ডায়মন্ড সংঘের ডাকে হুকারা সার্বজনীন কার্তিক পূজায় সাড়া পেয়ে আমি এসেছি, অত্যন্ত নিজেকে গর্বিত মনে করছি।
সংঘের স্বেচ্ছাসেবিকা সৃজা বিশ্বাস।
একটু স্যারদের
হাতে মোবাইলে কি ঠুকঠুক করে দাঁড়িয়েছে।
যারা নিয়েছেন।